হ্যাঁ,
তো এই কাড়াটার মানে লাগবে এখন দর্শক দেখে ভিড়কে পালাবে।
তোমার মানে দর্শক দেখলে ইড়কেই আসর ঢোকে বুঝলি।
কোন কাড়াটা ফরকিবে নাই আসলে না দৌড়ে বজর,
না না না, এই ইড়কেই বদলেছে।
মানে ফরকা ফরকি কিছু হবে না।
না না।
নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আজকে আপনাদের সামনে এক দুর্দান্ত আপডেট তুলে ধরবো। সে আপডেট হচ্ছে এক দুর্দান্ত লাগনি কাড়া বিক্রি আছে। তো এই মালিকই কিন্তু বিক্রি করছে, উনি আমার পাশে রয়েছেন। তো ওনার কাছ থেকে সমস্ত এই কাড়ার বিবরণ জানবো এবং এই কাড়া কতবার লাগাইছে, এই কাড়ার ফলাফল কিরকম কি বটে, তো সমস্ত বিবরণ মালিকের কাছ থেকে জানার চেষ্টা করবো। বলছি নমস্কার।
নমস্কার।
তো প্রথম আপনার নাম পরিচয়টা?
এই গ্রাম পশ্চিম চেড়া, ভজারি মাঝি।
হ্যাঁ, আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নাম ভজারি মাঝি। এই হ্যাঁ, এই অঞ্চল বাড়িজাগদা, বড় বড় থানা, পুরুলিয়া জেলা।
গ্রাম পোস্ট পাঁচাড়া, যাই হোক, থানা বড় নাকি? হ্যাঁ, বড় থানা, পুরুলিয়া জেলা। তো যাই হোক, তো আপনি তো আজকে এক মানে লাগনি কাড়াটা আপনার বিক্রি করে দেবেন।
হ্যাঁ, বিক্রি করব।
যাই হোক, এই কাড়াটার মানে বয়স কিরকম?
সাদা
মানে ছ দাঁতেই আছে কি ছ দাঁত পুজো পাইকে পাই দেয়নি?
না, একটা ভাঙিয়েছে।
একটা ভাঙিয়েছে, মানে এই সদ্য ভাঙিয়েছে।
হ্যাঁ, সদ্য ভাঙিয়েছে।
তো যাই হোক, তো কাড়াটা জানবো যে কাড়াটা মানে কি ক্যাটাগরি কাড়া বটে, এক নম্বরে খেলা যাবে কি দু নম্বরে কি তিন নম্বরে কি বাকি নিচ দিকে খেলা যাবে?
আশা করছি তোমার যাই হোক মানে পাকা পুরাকে তোমার এক নম্বরে চলবে।
পাকাপুরকে এক নম্বরে চলবে।
হ্যাঁ,
তো এই কাড়াটার মানে রেজাল্ট কিরকম আছে? কতবার পর্যন্ত আপনি লড়াই করেছেন এই কাড়া?
এই প্রথম জনড়াই।
প্রথম লড়াই মানে এক একবারই লড়াই করেছেন?
হ্যাঁ, একবারে প্রথম।
আর গ্রামে লড়াই করেন নাকি?
গ্রামে নাই লড়াই করা হয় না,
গ্রামে নাই লড়াই করে কি? তো এই কাড়াটা মানে বিক্রি করার কারণটা কি আছে?
কাজ যোগ্য হচ্ছে না।
আর একা মানুষ হয়ে গেছেন কি?
হ্যাঁ, একা মানুষ।
আর টাকাতেও পারা যাচ্ছে না আশা করি, এত বড় বইয়ের কারা একার দ্বারা তো সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, তো ব্যাপার কিরকম কি রসিক কি কালার দিতে চাই কি পাইকারকে দিতে চাইবেন?
যদি কোনো বন্ধু রসিক যদি লিব বলে তাহলে রসিককে দেওয়ার চেষ্টা আছে।
হুম, সেই হিসাবে ইউটিউবটা করা, নাহলে তো পাইকারকে ডাকে এনে দেওয়া হয়ে যেত কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই কালারটা সেরকম যদি কোনো রসিকে আসে তো কিছু দাম উঁচু নিচু হবে না, ওটা হবে।
হবে।
যাই হোক, ইউটিউবের পর্দায় আপনি দামটা বলছেন নাই, ফোন নাম্বার দেওয়া থাকবে আপনার, সেই ফোন নাম্বার যেমন যোগাযোগ করে ওনারা আসে আর কি আপনার বাড়িতে।
না না, ঠিক আছে। হ্যাঁ,
তো এই কালারটার মানে লাগবে এখন দর্শক দেখে ভিড়কে পালাবে,
তোমার মানে দর্শক দেখলে ইনকেই আসর ঢোকে বুঝলি। হ্যাঁ, কুলকুলি দিলে
কুলকুলিটা একবার দিলে। যাই কোনো রসিকে যদি বলে লাগান দেখিয়ে যাব,
সেটা দেখতে পারে।
মানে যদি বলে যে আপনার এখানে কাড়া নিয়ে আসবে এবং লাগান দেখিয়ে নেবো, তাহলে সেটাও প্রস্তুত আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা বস্তু।
যাই হোক, তো কাড়াটা ফরকিবে নাই আসলে না দৌড়ে বজর,
না না না, এই ইড়কেই বদলেছে।
মানে ফরকা ফরকি কিছু হবে না, দৌড়ে যাবে আসরের ভিতরে, দৌড়ে যায় বজর দিবে, সেখানে লড়াইটা শুরু করবে।
না না। হ্যাঁ হ্যাঁ
আর কুলকুলি দিলে আপনি তো বললেন যে সেই হিসাবে আসরে যাবে।
হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে এই কাড়াটা মানে আপনি তো বললেন কেমন সেই হিসাবে বিক্রি করে দিচ্ছেন, তো সিং সাইজ সেরকম একটা হবে না বড় হতে?
হুম। দেখো পাকা পুরো তখন গোটায় সময় আছে না।
ঠিক ঠিক, এখন আরো অনেক সময় আছে পাকা পুরো।
হ্যাঁ
যাই হোক, এই কাড়াটা মানে লাগান যদি কোনো রসিক দেখে এবং আপনার কাছে যদি নিতে চায়, তো আপনি কি বলবেন সেই রসিক?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি ভালো বলবো আর।
যেমন আছে আপনার কাছে নিয়েছেন, যেহেতু রাখতে পারছেন না কাড়াটা।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার কাছে একটা আছে কি দুটো আছে?
একটাই আছে।
ওই একটাই আছে কি?
হ্যাঁ,
আপনি লাগাবার জন্যই তো নিয়েছিলেন কাড়াটা?
না হার রঙে ছিল তো আমার এটারে অসুবিধা বুঝলে, গেল বছর তখন উহাকে বিক্রি করে দিল,
ও, ওকে বিক্রি করে দেওয়ার পরে ইয়াকে রাখা হয়েছে, ইয়াকে জনার আসর লাগাইছিলেন ফার্স্ট, প্রথম লাগাইছিলেন।
ইহাকে রাখা হলো। হ্যাঁ হ্যাঁ প্রথম। হুম,
যাই হোক, তারপরে আপনি কাড়াটা রাখতে মানে ইয়াটা মৌসুমটা আর কি বাড়িয়ে গেছে,
বাড়িয়ে গেছে, জনগণ হলে বাড়ি বাড়িয়ে গেছে, লড়াই হলে বাড়িয়ে গেছে।
তাহলে সেই হিসাবে আপনি আর রাখতে পারছেন না।
না। হ্যাঁ
যাই হোক, তো মানে এই কাড়াটা টেস্টিং করে আসে দর্শক যে মানে যা রসিক লিবে উনি যেমন আসে টেস্টিং করে নিয়ে চলে যায়।
হ্যাঁ
যাই হোক, তো মানে আপনার ফোন নাম্বার দিয়ে থাকবে, উনি যেমন আসে যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ
তো ভিডিও ছোট্টখাটো শেষ করবো, তার কারণ কাড়া দিকেও দর্শকদেরকে আর কি দেখাতে হবে কীরকম কি বটে না বটে।
হ্যাঁ।
কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি, কেউ বলছে আমি নাড়ুর বেটার বর, কেউ বলছে আমি নাড়ুর বেটার বর। আর পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ, এই পুরুলিয়ায় উঠেছে এখন নাড়ু নামের ঢেউ। এগো পিরিত গেছে মন, যতই ভাবি লাগে গো। এগো পিরিত গেছে মন, যতই ভাবি লাগে গো। এই আমার দমে মনে পড়ে।